এটা কুত্তার বাচ্চা না, লোক সমাজে যাই হারি না। কতদিন ধরে তোমার আনছি, এটা বাচ্চা কাচ্চা দিয়ে হারলা না।
দোষ কি আমার না তোমার? একবার তো হেরে চিন্তা করো না যে দোষ কি আমার না আমার বউয়ের।
হায় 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 হায়, এই কারণেই তো আটখুরা।
তুই আহান তুই খারে রইছা তুই যা।
তুই যাচ্ছে ভাই, তুই যাচ্ছে।
আমার দিকে মুখ ডাকলি কে?
এই ট্যাঙ্কার বানাবো গেতাছি হতে পারি এই আটকুরা মাসের হাতে যাচ্ছি। তুই যা ভাই, যা যা।
না না না
আটকুরা মাসের মুখ দেখছি, এই আটকুরা মাস কি কও না গেলাম না, 2-3 দিন পরে যাম। ছয় সন্তানের মুখ দেয়া লাগবো।
না তুমি নিয়ে নাও, আমি যাবো।
এই চুপ থাক বাড়ি বেলা।
সোনামণি রে, পেন পেন দিয়ে দিছি, ভালো পেন, তাই না? ও কান্দ না, কান্দ না, ও কান্দা নয়। হাই, এই বাড়িঘর কইরে আমি কারে খাওয়ামু? আজ 7টা বছর ধরে বিয়া করছি, একটা পুত্র সন্তান আমার হইল না, আল্লাহ দিল না। এই বাড়িঘর দিয়ে আমি কি করুম, করুম নাকি দেহছে। হাই রে আমার কপাল, রাস্তাঘাটে আড়াআড়ি না, মাঝে রাতে দেওয়া হইলি খালি কয়ে গেল ওই যে জসিম আটকুরা গেল, গেতাইছে ওই যে জসিম আটকুরা গেতাইছে। হ্যাঁ, এই কপাল নয় কি আমি দেশে আইছিলাম, দুনিয়া আইছিলাম দেহছে না। আমি এত ভাবনা চিন্তা করি গে, বিয়ে আড়া করছি আর আড়া করে দেখুন, একটা সাইডে তিনটা সাইডটা করুন। আই জন্না, জন্না, হ্যাঁ কি হইছে?
কোন থেকে রুমের মধ্যে শুনতাছি ক্যাট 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 করা শুরু করছো, কি হইছে?
হলো কি হইছে? আমি রাস্তাঘাটে মুখ দেয়া নারী না, লোক সমাজে যাই হারি না। কতদিন ধরে তোমার আনছি, এটা বাচ্চা কাচ্চা দিয়ে হারলা না, কোনো ব্যবস্থা করলা না। আমার এই বাড়িঘর কেরা খাইব?
এই যে হুন আমি কি কই, দোষ কি আমার না তোমার? একবার তো হেরে চিন্তা করো না যে দোষ কি আমার না আমার বউয়ের।
চিন্তা আমি বারে বারে করি, দুইজন আর দুইজন।
এই যে দোষ কিন্তু আমার না, দোষ তোমার। হুদাই ক্যাট ক্যাট করো তুমি।
হে দোষ আমারই রয়ে গেছে, তোমারও থাকবার পারে।
এই যে তুমি, দোষ আমার নাই, দোষ তোমার।
আচ্ছা, দোষ যদি আমারই রয় তাহলে করলে আমি এক কাম করুম,
হ্যাঁ কও।
আমি আর বিয়া নিজে করুম না, তুমি করে দিবে। কোনো কিছুই তুমি করলা না, এখন বিয়া শাদি আমার করাই লাগবো।
যাই না, কি করলি তুই? কি করলি তুই?
কি কইলাম?
আমারে তো তুই আরেকটা বিয়া করবি? দোষ তো আমার না, দোষ হইছে তোর। তোরে আমি বিয়া করামু।
আমার না তোমার, এটা তুমি বুঝলা কিবা কইরা?
আমার দোষ নাই আমি বুঝছি, তুমি পরীক্ষা করো তাহলে দোষ কার আছে না আছে দেখা যাবো, কিন্তু তোর বিয়া করবা দিব তাইলে তোর শিক্ষা আমি দিয়ে দিব। তুমি
এখন আর আমি ওই আক্তার ডাক্তার বিশ্বাস করি না। কতজন ফেল কইরা গেছে ডাক্তার দেহে দেহে, তাকে পাই বলানো নাই, বাচ্চা কাচ্চা কিছুই নাই। আমি ডাক্তার দুক্তার আর বিশ্বাস করি না, আমি একটা বিয়াই করব।
আয় তোর বিয়া করেছি।
এই যে, এই যে আরে ওই জন্না বাড়তি থেকে আমারে বুঝাই লিখিব, আমার মনে বুঝ মানে না। না আমার বিয়া না করলে চলবো? রাস্তাঘাটে আমি মুখ দেওয়া নারী না। হ্যাঁ, এরা মানুষের হাতে দেওয়া হলি কয় ওই আটখুরার মুখ দেখলাম, আটখুরা নাম হয়েছে, আমার বিয়া করার না করলে চলবো?
শালার সকালবেলা ঘন ঘন উঠে ভয় বাড়াইছি, শালার শয়তানের মুখ দেখলাম।
কসিম নাকি রে?
ওই কথা কইস না সে, তুই তাড়াতাড়ি যাস থেকে, তোর মুখ দেখবার মন ধরতেছে না। যা যা তুই ঘর
কে কি হয়েছে? হায় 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 হায়, এই কারণেই তো আটখুরা।
যা। তুই আহান তুই খারে এই রইছা, তুই যাস না তুই তোর কল মুখ দেখবার মন ধরতেছে না।
কয়
শালার সকালবেলা ঘুম থেকে উঠে বাড়াইছি, এখানে যামু ঢাকা যামু, এই শালা আটখুরা মানুষের মুখ দেখলাম, যার মুখ দেখলি নাকি 7 দিন আহার মেলে না, যদিও মেলে তা খাইবার ভাগ্য না। সেই আটখুরার মুখ দেখলাম আজকে। কপালে যে কি আছে আমার আমি কিচ্ছু বুঝতাইছি না, কি করুম এখানে কনে যাই শালার ঘুরে বাইতেই যামু না ঢাকা বিলাই চলে যামগা, না ঘুরে বাইতেই যাই গা।
কি দেখি করি রাস্তাঘাটে মুখ, শালা রাস্তাঘাটে মুখ দেওয়া লাগলাম না, কি হইলাম, কি দিয়ে কি করলাম?
এই মুক্ত মুক্ত মুক্ত,
আরে আসি,
তুই যাচ্ছে ভাই, তুই যাচ্ছে।
আমার দিকে মুখ ডাকলি কে?
এই ধ্যান করবে না গেতাছি হসু বাড়ি, এই আটকুরা মাসে হাতে যাচ্ছি, তুই যা ভাই, যা যা।
না না না, হাসাই করেই তো।
নতুন নতুন বিয়া করছি, নতুন নতুন বিয়া করছি, তো সেটা একটা কাম হইলো, ব্যান করবে না, আটকুরা মাসের সাথে দেখা হইলো, যাবে না হসুর বাড়ি, এটা একটা কথা হইলো। মাথার আজকে কপালটাই খারাপ।
ন প্যাট করে ন যাই।
তুমি তো কও তোমার এর দেখে কি মুখে মুখে ডাহালো না? নজাই
ঢাকছিলাম ন যাই এখন।
শালার আটখুরা মানুষের মুখ দেখে আজকে ঢাকা যাওয়াটাই একবারে বন্ধ করে নি। শালার আজ কতটা দিন ধরে ঢাকা ঢুকা যাবে চাই যাহারি না, কি করি রে শাহিন নাকি রে?
হ্যাঁ কাকু, আর কাকু আর কই না, ব্যান করবে না, যাবে না যে হসুর বাড়ি। এই যে জসিম আছে না, এই জসিম আটকুরা হাতে গেটের বাইরে বাইরে হাত রাত হাতে দেখ কসে মেজাজটা কি থাকে।
হ্যাঁ
এই আটখুরা মাসের মুখ দেখে কি হসুর বাড়ি যাবো? আমি হবা হবা বিয়া করছি, এই 6-7 মাস হয়ে হারায় নাই। ও যে 7 বছর ধরে বিয়া করছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওর কুফাটা তো আমারও নাকবো, তাও বউ সহ দেখা হয়েছে।
ঠিকই কইছে শাহিন, আমিও সকালে ঢাকা যাবেন নাকি বাইরেছি বুঝছা, এই ওর মুখ দেখে, এই জসিমদের আটখুরার মুখ দেখে ঢাকা যা বাদ দিছি। আজ কদিন ধরে ঢাকা যাবার চাই, ঘরে চাইল নাই ডাইল নাই, সামনে কিস্তি আইতেছে, সে কিস্তি দিমু ঠেকায় বাসি না। শালারে আটখুরার মুখ দেখে যেদিনই যাই কামে সেদিনই মনে করে যে কামাই হয় না, গুইরা মুইরা বাড়ি বিলা হানাগে বুঝছাও। কি করুম?
তেলের আমি আর হসি বাড়ি যাম না, যেহেতু আটখুরা মাসের মুখ দেখছি, এই আটখুরা কি কও না গেলাম না, 2-3 দিন পরে যামনি ফেরতা।
না তুমি বাড়ি থেকে কই নিয়ে এসো না, আমার বাপের বাড়ি ঘুরাবা
আল্লাহ দাদা যখন আটখুরা মাসের মুখ দেখছি, 6 সন্তানের মুখ দেওয়া নাকবো।
না, তুমি নিয়ে নাও আমি যাবো।
চুপ থাক বাড়ি বেলা।
যাও, আমি আজকে অগরনিকা ঢাকা যাওয়া বাদ দিছি। আজকে মনে করো যে ওই যে সদিল মামুর দোকান আছে, তারপরে যে শফির দোকান আছে, অগর দোকানে যা চা খাই গা, ঘুরি গা, বেড়াই গা।
এইটা আমার ভালো। তোমারই তো এরই কারণে বিয়ে করলাম। তুমি বাচ্চা আমারে দিছাও, আবার আর এক বাচ্চা পেড়ে আমারে আর মানছি আটকুরা কই আর না। ও আমার সোনামণি, তুমি তো আমার ভালো। আজ 7টা বছর ধরে বড় বউ আনছিলাম, একটা বাচ্চা কাচ্চাও দিয়ে হারে নাই। এখন তুমি এই যে বাচ্চা আমারে দিছাও, আর এক বাচ্চা পেড়ে আল্লাহ দিলি ও বউ। নাও বাচ্চা যাই।
কি কইলা, তোমার বড় বউ তো বাচ্চা কাচ্চা তো হইলো না, দিছি আবার হইব।
হ্যাঁ হয় নাই, তাই তো তোমার আমি আনছি। সোনামণি, এই যে আমার বাচ্চা দিছাও, আমারে আমার আব্বা কবো, তাই না? ও আমার চুমা খাবো, আমার এমন কুতুর কুতুর আমার সোনামণি। নাও আও, এই যে আমার বাড়ি। আও, আমি নতুন ঘর দিতাইছি, এ মুরা বহ। এই যে দেখছাও, এই যে আমার বাড়ি। এতকাল বড় বউতে বাচ্চা কাচ্চা দিয়ে আর নাই, তোমারে আনলাম বিয়া করিয়া একটা বাচ্চার আশায়। রাস্তাঘাটে আমি মুখ দেন হারি না, এখন আল্লাহ দিলে আমি মুখ দেখামু। ও সোনামণি রে পেন পেন দিয়ে দিছি, ভালো পেন, তাই না? ও কান্দে না, কান্দে না, ও ঠিক কান্দা নয়, বাবুরে ফিডার কিনে দিমু কালকে। আরে আরে পেন খই আগে তাইছে। হ্যাঁ ধরো একটু ভালো করে পেন দিয়ে দেও, ন্যাংটা কইলো তুমি তো কোলে কাহে নয় না, খালি আমারই দেই রাহাও। হ্যাঁ আমারে আব্বু কব, আমার সোনামণি আয় জান্না, জান্না আইসো, এই দেখো নাকি
এটা কেডা?
ক্যা, এটা আমার বউ, তোমার হতিন। এই যে তোমারে 7 বছর ধরে এই খারাও, হনো হনো, আরে হনো, সাইড দাও সোনামণি, হনো হনো সাইড দাও, বুঝিয়া না গেলে তো বুঝবা না। 7টা বছর ধরে তোমারে বিয়া করে আনছি, একটা বাচ্চা কাচ্চাও দিয়ে আল্লাহ না, রাস্তাঘাটে আমি মুখ দিয়ে হারি না। কতজনে আটখুরা মাটখুরা কয়। এখন এই যে আরে বিয়া কইরা এই দেখো আমারে বাচ্চা দিছে, আবার এই যে আর এক বাচ্চা ও বউ। তুমি খালি কও যে সর্বনাশা বানরের জাত, তোরির দোষ তোরির দোষ, আমার আর দোষ নাই। এই যে দেখো, হ্যাঁ দেখছাও, এই যে কি সুন্দর সুন্দর বাচ্চা।
এই যে আমার কথাটা শুনো, বানরের জাত এটা কি? এটা কি কুত্তার বাচ্চা? এটা মানুষের বাচ্চা না, কুত্তার বাচ্চা দিয়ে তোরে বুলাইছে।
কি এটা কুত্তার বাচ্চা?
হ্যাঁ, এটা কুত্তার বাচ্চা, এটা মানুষের বাচ্চা না।
আমি না কই যে ওরির বাচ্চা আমার বাচ্চা আমার পেটে শিখা হইছে।
তোর যে মেন্টাল মেন্টাল এই মেন্টাল দিয়ে বুঝাইছে তোরে, তুমি বুঝো।
কি এটা কুত্তার বাচ্চা?
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, দেশবাসীরা, আমি জসিম, এই আমার বড় ভাই কসিম,
আমি মোহাম্মদ কসিম।
এই যে সুন্দর নায়িকা আনছি, আমরা মিলা ভাদাইমা করি দেশে এবং দেশের বাইরে যারা আছেন এই ভালো ভালো ভিডিও দেখবেন। আর এই যে আমার সুন্দর নায়িকা আনছিলাম, আরো সুন্দর সুন্দর নায়িকা আনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।